অনেক অনেক বছর আগে ইসলামের সোনালি যুগে এমন একজন মানুষ ছিলেন, যিনি ছিলেন ন্যায়, দয়া আর আল্লাহভীতির প্রতীক। তার নাম উমর ইবনুল খাত্তাব (রাদিয়াল্লাহু আনহু)। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার শাসনে মদিনার প্রতিটি মানুষ জানত, যদি কোথাও অন্যায় হয়, তবে ওমর রদিয়াল্লাহু নিশ্চয়ই তা জানতে পারবেন। এক রাতে তিনি স্বভাবমতো নিজের কাঁধে একটি লাঠি নিয়ে শহরের রাস্তায় বেরিয়ে পড়লেন, কোনো রাজা হিসেবে নয়, বরং একজন সাধারণ মানুষের মতো। দেখতে চাইলেন তার শাসনের নিচে কেউ কষ্টে আছে কিনা। রাত্রের গভীরে হাঁটতে হাঁটতে তিনি শুনতে পেলেন এক অদ্ভুত শব্দ, শিশুদের কান্না। ক্ষীণ কিন্তু বেদনা ভরা সেই কান্না তাকে টেনে নিল এক ছোট্ট কুঁড়ে ঘরের দিকে। দরজার পাশে দাঁড়িয়ে তিনি দেখলেন এক মা বসে আছে আগুনের পাশে। হাঁড়িতে কিছু ফুটছে আর পাশে কয়েকটা ছোট ছোট বাচ্চা কাঁদছে ক্ষুধায়। ওমর রাদিয়াল্লাহ ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, হে বোন, তোমার বাচ্চারা কেন কাঁদছে? মহিলাটি একটু থেমে উত্তর দিলেন, তারা ক্ষুধার্ত। আমি হাঁড়িতে শুধু পানি ফুটাচ্ছি, যেন তারা ভাবে খাবার হচ্ছে, একটু পর ঘুমিয়ে পড়বে। ওমর রাদিয়াল্লাহুর বুকটা কেঁপে উঠল। তিনি আবার জিজ্ঞেস করলেন, তুমি কি খলিফার কাছে সাহায্য চাওনি? মহিলাটি একটুখানি কষ্টের হাসি দিয়ে বলল, যদি খলিফা সত্যি ন্যায়পরায়ণ হতেন, তাহলে আমার সন্তানরা আজ ক্ষুধার্ত থাকত না। কথাটা শুনে উমর রাদিয়াল্লাহু কিছু বললেন না। চুপচাপ ফিরে গেলেন, সরাসরি গেলেন বাইতুল মালে, ইসলামের তহবিলে। নিজের হাতে একটি ভারী বস্তা ভরলেন ময়দা, কিছু মাংস আর তেল দিয়ে। পাশে তার দাস দাঁড়িয়েছিল। সে বলল, আমিরুল মুমিনিন, আমি এই বস্তা বহন করি। ওমর রাদিয়াল্লাহ বললেন, তুমি কি কিয়ামতের দিন আমার পাপও বহন করবে? তারপর নিজেই সেই ভারী বস্তা কাঁধে তুলে নিলেন। রাতের অন্ধকারে একা হাঁটতে লাগলেন, একজন খলিফা, কিন্তু নিজের উম্মতের জন্য এক দাসের মতো। সেই ঘরে পৌঁছে তিনি নিজ হাতে চুলা জ্বালালেন, রুটি বানালেন, খাবার রান্না করলেন। বাচ্চাগুলো হাসতে হাসতে খেতে লাগল। তাদের মুখে হাসি দেখে উমর রাদিয়াল্লাহর চোখ বেয়ে নেমে এলো অশ্রু। তিনি নিঃশব্দে বললেন, হে আল্লাহ, যদি আমি তাদের কষ্ট আগে জানতাম, তবে এ দায় আমার ঘাড়ে উঠত না। বাচ্চাগুলো পেট ভরে খেয়ে ঘুমিয়ে পড়ল, আর উমর রাদিয়াল্লাহু তখনও চুলার পাশে বসেছিলেন, চোখে জল, মুখে কৃতজ্ঞতা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন। এমন ছিলেন উমর রাদিয়াল্লাহু, এক শাসক যিনি রাজকীয় আসনে নয়, বরং উম্মতের কষ্টে নিজের শান্তি খুঁজে পেতেন। এই গল্পটা আমাদের শেখায়, আসল ঈমান শুধু নামাজে বা রোজায় নয়, বরং অন্যের কষ্ট বুঝে, দয়া আর ন্যায়বোধে বেঁচে থাকা। এটাই ছিল আজকের গল্প, Stories of Faith, বিশ্বাসের গল্প থেকে। যদি গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করো আর ছড়িয়ে দাও ইসলামের ভালোবাসা আর মানবতার আলো।